Welcome to Mahua's Diary, my channel. He Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. He Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. হে কৃষ্ণ, হে গোপাল, হে গোবিন্দ, হে প্রভু, এই কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষেই আজকের ভিডিওটা তোমরা দেখো প্রথম থেকে। এই জন্মাষ্টমী দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট না ষোলোই আগস্ট তারিখে কবে কখন কোন সময় হবে, তোমরা তো জন্মাষ্টমী করো, সেই জন্যেই এই ভিডিওটা নিয়ে এলাম। এবার এই শুভ মুহূর্ত কখন তোমরা জেনে নাও। আর এই জন্মাষ্টমী আর নন্দোৎসবের মধ্যে পার্থক্য কী সেইটা তোমরা জেনে নাও। এই দ্বাপর যুগে এই দেখো ভগবান শ্রীকৃষ্ণকে এই নন শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব এই কোলে করে মাথায় করে নিয়ে যাচ্ছে। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরার যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই শুভ জন্মতিথি আমরা প্রতি বছর জন্মাষ্টমী হিসেবে পালন করি। দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী নিয়ে অনেকেরই প্রশ্ন, এবছর তিথি পনেরোই আগস্ট না ষোলোই আগস্ট কবে পড়েছে? পনেরোই আগস্ট শুক্রবার রাত একটা বেজে সতেরো মিনিটে লাগছে জন্মাষ্টমীর অষ্টমী তিথি। ভালো করে শুনে নাও বন্ধুরা, শুক্রবার পনেরোই আগস্ট এই জন্মাষ্টমী তিথি লাগছে একটা বেজে সতেরো মিনিট, আর শনিবার রাত দশটা বেজে উনপঞ্চাশ মিনিট অবধি থাকবে। এই কৃষ্ণ জন্মাষ্টমীতে এই মথুরা, বৃন্দাবন, দ্বারকা, নবদ্বীপ, মায়াপুর সর্ব জায়গায় ভারত জুড়ে পালিত হয় বিশাল উৎসব। এই ভাগবত পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার রূপে ধরাধামে আবির্ভূত হন তিনি। হিন্দু বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে সৃষ্টি পালনের জন্যে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটি হিন্দুদের কাছে খুবই পুণ্যতিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের পুজো করলে একই সঙ্গে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুদ্ধ কাপড় জামা কাপড় পরে পুজোর জায়গাটা পরিষ্কার করে পিঁড়েতে লাল কাপড় বিছিয়ে গোপালকে উপবেশন করুন। গোপালকে দুধ গঙ্গাজল দিয়ে স্নান করান। দুধের মধ্যে ফুলের ফুলের পাপড়ি দিতে পারেন, তুলসী পাতা ভালো করে গা মুছিয়ে তাতে নতুন নতুন পোশাক গোপালকে পরান, গয়না পরান, সাজিয়ে দিন।
গোপালের কপালে পরান চন্দনের তিলক, মাথায় মুকুট, হাতে বাঁশি দিতে ভুলবেন না। ফুল দিয়ে গোপাল সিংহাসনে সাজিয়ে বস বসিয়ে দিন। এরপর মিষ্টি, ননি, মাখন, পায়েস যেরকম পারবেন, মালপো, নাড়ু, লুচি, ভোগ যেরকম দেবেন গোপালকে নৈবেদ্য নিবেদন করুন, আরতি করুন। আরাধনা শেষে গোপালকে দোলনায় বসিয়ে পূর্ব থেকে পশ্চিমে দোলান, ঘরে ধূপ ধুনো সবশেষে আরতি করুন। পূজা শেষে বাড়ি ও পাড়ার বাচ্চাদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের একজন প্রধান দেবতা এবং বিষ্ণুর অষ্টম অবতার। তিনি সুরক্ষা, প্রেম এবং করুণার দেবতা হিসেবে পূজিত হন। শ্রীকৃষ্ণ জীবন কাহিনী মহাভারত, ভাগবত পুরাণ এবং গীতায় বর্ণিত আছে। তার জন্মতিথি জন্মাষ্টমী নামে পালিত হয়। শ্রীকৃষ্ণের জন্ম মথুরায় কংস রাজার কারাগারে হয়েছিল। কংস ছিলেন তার মামা এবং তিনি ছিলেন অত্যাচারী এবং ক্রূর প্রকৃতির। শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের পর দৈববাণী হয় যে শ্রীকৃষ্ণ হাতে কংস নিহত হবেন। এই কারণে কংস শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্যে নানা ছলাকলা করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তার লীলা দিয়ে সকলের দৃষ্টি এড়িয়ে যান। শ্রীকৃষ্ণ ছোটবেলায় বৃন্দাবনে তার পালক পিতামাতা মহারাজ ও যশোদার কাছে প্রতিপালিত হন। শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেন তখন রাত্রির বারোটার সময় তার বাবা বাসুদেব এবং মা দেবকী শ্রীকৃষ্ণকে তার বাবার কোলেতে দেন এবং শ্রীকৃষ্ণের বাবা বাসুদেব চুবড়ির মধ্যে করে শ্রীকৃষ্ণকে লুকিয়ে পালিয়ে গিয়ে নন্দরাজার জায়গায় নন্দরাজ্যে দিয়ে আসেন, নন্দরাজার কাছে দিয়ে আসেন। সেখানেই শ্রীকৃষ্ণ লালন পালন করে নন্দরাজা এবং পালিত মা যশোদা তাকে প্রতিপালিত করেন। সেখানেই তার শৈশব এবং কৈশোরকাল অতিবাহিত হয়। কংসর ভয়ে এই শ্রীকৃষ্ণকে তারা কারাগার থেকে বের করে নিয়ে গিয়ে লুকিয়ে নন্দরাজার কাছে দিয়ে আসেন তার বাবা। এবং বাঁশি বাজানো, গোপিনীদের সাথে রাসলীলা, কৃষ্ণের অনেক লীলা আছে এইখানেতে। আর কংস অনেক রকমভাবে জানতে পেরে শ্রীকৃষ্ণকে মারার চক্র করেছিলেন, কিন্তু কিছুতেই পারেননি। শ্রীকৃষ্ণের এই লীলাগুলি ভক্তদের মধ্যে আজও খুব জনপ্রিয়। শ্রীকৃষ্ণ কংসকে বধ করে মথুরার সিংহাসনে বসেন। মাত্র চোদ্দ বছর বয়স তখন তার, এবং যাদব বংশের নেতৃত্ব নেন।
এরপর তিনি দ্বারকায় একটি নতুন রাজ্য স্থাপন করেন। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথি হন এবং গীতায় অর্জুনকে জ্ঞান ও কর্মযোগের শিক্ষা দেন। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের জয়ী হতে সাহায্য করেন এবং ধর্ম ও ন্যায়ের প্রতিষ্ঠা করেন। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী শুধু একটি ধর্মীয় আখ্যান নয়, এটি মানব জীবনের গভীর দর্শন ও নৈতিকতার শিক্ষা দেয়। তার জীবন আমাদের কর্ম, প্রেম ও ভক্তির পথ দেখায়। শ্রীকৃষ্ণ নন্দরাজের কাছেই বড় হয়েছিলেন এবং সেইখানেই লালিত পালিত হয়েছিলেন। সেখানে শ্রীকৃষ্ণের বড় ভাই ছিল বলরাম আর একটি বোন ছিল সুভদ্রা। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ কংসের কারাগারেই জন্মগ্রহণ করেন। হিন্দুদের এই বারো মাসে তেরো পার্বণ এবং জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন, দ্বারকা, নবদ্বীপ সহ বিভিন্ন দেশে মহাসমারোহে পালিত হয়। এক মাস আগে চলে তার প্রস্তুতি। আর দ্বারকায় পুরো লাইট দিয়ে, আলো দিয়ে সাজানো হয়। জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এই শ্রীকৃষ্ণ কংসকে বধ করে এই বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ কংসের কারাগৃহেই জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতেই কৃষ্ণের ছোটোবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। সনাতন ধর্মের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। নৃত্য, নাটক, রাসলীলা, কৃষ্ণলীলা, কৃষ্ণের জন্মের মুহূর্তে গান গাওয়া, উপবাস, দই হান্ডি ভাঙা। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটোবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দই হান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। এইটা একটা খুব রীতি আছে শ্রীকৃষ্ণের। এই নন্দোৎসব খুব জন্মাষ্টমী এইভাবেই পালিত হয় এবং তারপরে দোলনায় শ্রীকৃষ্ণকে বসানো হয় এবং তাতে ঝোলানো হয়। দোলনাতে ভালো করে শ্রীকৃষ্ণকে সাজানো হয়, ফুল দিয়ে, মালা দিয়ে, নতুন জামাকাপড় পরিয়ে শ্রীকৃষ্ণকে সাজানো হয়।
শ্রীকৃষ্ণর এই জন্মাষ্টমী এইভাবেই করা হয়, প্রসাদ বিতরণ করা হয়, শ্রীকৃষ্ণের প্রসাদ সবাইকে দেওয়া হয়, আর এইভাবেই জন্মাষ্টমী পালিত হয়। আর নন্দোৎসব জন্মাষ্টমীর পরের দিন পালিত হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের আনন্দ উদযাপন করে, যেখানে নন্দ মহারাজ কৃষ্ণের পালক পিতা তার পুত্রের জন্যে এই জন্ম উপলক্ষে এই উৎসব পালন করেন। নন্দোৎসব বা নন্দননন্দন নন্দন নন্দ উৎসব নামেও পরিচিত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিন ভক্তরা নন্দ মহারাজ এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো করেন, এই তাদের প্রতি ভক্তি জানায়। নন্দোৎসব ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের আনন্দ উল্লাসের উদযাপন করে। এই দিনে ভক্তরা নন্দ মহারাজ এবং শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানায়। এটি ভক্তদের মধ্যে আনন্দ, প্রেম ও ভক্তির বার্তা ছড়ায় এবং এই উৎসবটি বৃন্দাবনের সংস্কৃতি ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বিশেষ দিনে কৃষ্ণের প্রিয় ভোগ নিবেদন করা হয়। অনেক বাড়িতে জন্মাষ্টমীর থেকেও বেশি বড় করে নন্দোৎসব পালন করা হয়। জন্মাষ্টমী ও নন্দোৎসব কবে পড়েছে? এবছর ষোলোই আগস্ট জন্মাষ্টমী এবং সতেরোই আগস্ট নন্দ উৎসব। দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট রাত একটা সতেরো মিনিট থেকে অষ্টমী লাগবে, আর পরের দিন ষোলোই আগস্ট রাত্রির দশটা উনপঞ্চাশ মিনিট অবধি থাকবে এই অষ্টমী তিথি। এইভাবেই নন্দোৎসব পালিত হয়। আমি তোমাদের দেখো এই ভিডিওতে দ্বারকা নগরীটা পুরো দেখিয়েছি, তোমরা লক্ষ্য করো ভিডিওতে দেখো দ্বারকায় কিভাবে জন্মাষ্টমী উপলক্ষে সব কৃষ্ণের জামা কাপড় বিক্রি হচ্ছে। কৃষ্ণের ছোট ছোট গোপালের মূর্তি দ্বারকাধীশ নামে শ্রীকৃষ্ণের এই দ্বারকায় বিক্রি হচ্ছে শ্রীকৃষ্ণের মূর্তি, দ্বারকাধীশের মূর্তি। শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা ছিলেন, সেই জন্যে এই দ্বারকা নগরীটা তোমাদের একটু দেখালাম। আমি যেহেতু দ্বারকায় গেছিলাম সেই জন্যে এই ভিডিওতে তোমরা অবশ্যই দেখো এই দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণের জিনিসপত্র কীরকমভাবে সাজানো বিক্রি হচ্ছে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো আর একটু কিছু কমেন্ট করে জানাও, লেখো। Thanks for watching Mahua's Diary.